আল্লাহর নবী নবুয়ত প্রাপ্তির পরে গোপনে গোপনে তিন বছর পর্যন্ত দাওয়াতের কাজ চালিয়ে গেলেন। এবারে আল্লাহ বললেন, হে নবী, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন। হে নবী, আপনার প্রতি যা আদেশ করা হয়েছে ওটা প্রকাশ্যে ঘোষণা করুন, গোপনে কাজ করার কোনো আর সুযোগ নেই, আপনাকে প্রকাশ্যে বলতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে একটা কৌশল অবলম্বন করলেন। আরবের নিয়ম ছিল, পাহাড়ে উঠে দেখতো যে কোনো শত্রু আক্রমণ আসতেছে কিনা। দূর থেকে কোনো সেনাদল দেখলে সকালবেলা পাহাড়ে উঠে লুঙ্গিটা খুলে মাথার উপর ঘুরে তারা বলতেন, ইয়া সাবাহা ইয়া সাবাহা, সকালের বিপদ, সকালের বিপদ। তো লোকেরা বুঝতো যে নিশ্চয়ই কোনো আক্রমণ আসতেছে, সব তৈরি হয়ে যেত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কৌশলটা নিয়ে গিয়ে সাফা পাহাড়ে উঠলেন সকালবেলা। আমাদের নবী ল্যাংটা হন নাই, খবরদার। এখন তো দেখা যায় শরীরে দুর্গন্ধ, পরনে চট, মাথায় চট, জীবনে মেসওয়াক করে নাই, পচা দুর্গন্ধ, শয়তানও পালায়, ল্যাংটা হয়ে আছে, এরপর আল্লাহর ওলি আছে না এরকম? আল্লাহর নবী কি গোসল? আল্লাহর নবী আতর ব্যবহার করতেন, এক রাস্তা দিয়ে চলে গেলে বোঝা যেত এইখান দিয়ে আল্লাহর নবী চলে গেছেন, এত সুগন্ধি আসে। আল্লাহর নবী মেসওয়াক করতে বলেছেন, পরিষ্কার থাকতে বলেছেন। আর সেই নবীর উম্মত মাথায় চট, পরনে চট, ওই যে চট করে আসবো সেই না, আবার কইছে না চট করে আসবো, আসো, চট করে না, চট পরে আসো, চট করে না, চট পরে আসো। কারণ তোমাকে যদি বাংলার তাওহীদি জনগণ পায়, তোমার চামড়া খুলে নেবে। চট। তাওহীদি জনতা মাথায় চট আর পরনে চট, শরীর ল্যাংটা, এ শয়তান হতে পারে, ইবলিস হতে পারে, দাজ্জাল হতে পারে, আল্লাহর ওলি কখনো হতে পারে না। রাসূলের সিরাত পড়বেন, সিরাতুন নবীর আলোচনা শুনবেন, আগে নবীকে চিনেও।
আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, উত্তম নমুনা। নমুনা কাকে বলে? যাকে ফলো করা যায়, অনুসরণ করা যায়। সর্বক্ষেত্রে অনুসরণ করব কাকে? আল্লাহর নবী এবারে পাহাড়ে উঠলেন, একটা কাপড় মাথার উপরে ঘুরাচ্ছেন আর ডাক দিচ্ছেন, ইয়া সাবাহা ইয়া আলাল কুরাইশ, হে কুরাইশের নেতারা, ও হে বনু ফাহর, বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে ডাকছেন। সকালবেলার ডাক বিপজ্জনক ডাক। আবার সেই ডাকটা কার কণ্ঠে? মুহাম্মাদের কণ্ঠে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখনো তিনি আলামিন, সকলের বিশ্বস্ত প্রিয় ব্যক্তি, ভদ্র মানুষ, কখনো প্রতারণা করে না, ধোঁকা দেয় না, টাল বাহানা করে না, আমানতের খেয়ানত করে না। এরকম এক যুবকের আওয়াজ, সকলেই তাড়াহুড়া করে জড়ো হয়ে গেল। আর রাহিকুল মাখতুম সহ হাদিসের কিতাব, ইতিহাসের কিতাব পড়ুন, রাসূলের সিরাতের কিতাবের সবচেয়ে গ্রহণযোগ্য কিতাব হচ্ছে আর রাহিকুল মাখতুম। কি নাম বললাম? আর রাহিকুল মাখতুম। এইগুলো সব বিস্তারিত আলোচনা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, সব হাজির হয়ে গেল। যে নিজে হাজির হতে পারে নাই সে তার প্রতিনিধি পাঠিয়েছে। এবারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নেতাদের সামনে বললেন, ও আমার কুরাইশের নেতারা, আজকে যদি আমি বলি এই পাহাড়ের অপর প্রান্তে তোমাদের শত্রু ওত পেতে বসে আছে, যেই কোনো মুহূর্তে হামলা করে মক্কা তছনছ করে দিবে, আমার কথা তোমরা বিশ্বাস করবে কি? মক্কার নেতারা সবাই এক বাক্যে বলে উঠল, অবশ্যই মানব, কারণ মা জাররাবনাকা কাযিবান কত্তু, আমরা আপনার থেকে কখনো মিথ্যা শোনার অভিজ্ঞতা অর্জন করি নাই। শব্দটা খেয়াল করছেন কি বলছেন? আপনার থেকে মিথ্যা শোনার অভিজ্ঞতা আমাদের নেই, মানে আপনি কখনো আমাদের সাথে মিথ্যা বলেন না। এইবারে আল্লাহর নবী আরেকটা কথা বললেন, ও আমার কুরাইশের নেতারা, ও আমার জাতি, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, আমি তোমাদেরকে বলছি যদি একটা কথা তোমরা মেনে নাও, একটা কথার উপরে বিশ্বাস আনো, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, একটা কথা যদি মেনে নিতে পারো, তামলিকুনা বিহাল আরব, গোটা আরব দেশের তোমরা মালিক বনে যাবে, শাসক বনে যাবে।
ওয়া তাদিনু লাকুমুল আজম, অনারব বিশ্ব তোমাদের দ্বীন গ্রহণ করবে, গোটা বিশ্ব তোমাদের ধর্ম তোমাদের মত গ্রহণ করে চলবে এবং আরব দেশের মালিক তোমরা, শাসক তোমরা বনে যাবে। কয়টা কথা মানতে হবে? নেতারা তো খুশি, একটা কথা মানলে গোটা আরব দেশের মালিক হয়ে যাব, অনারব বিশ্ব আমাদের ধর্ম গ্রহণ করবে। এরকম কথা মানতে অসুবিধা আছে কিছু? আরে বলো তাড়াতাড়ি, একটা কেন দশটা মানবো। এইবারে শুনুন কি হচ্ছে। এখন পর্যন্ত তিনি আল আমিন, তিনি বিশ্বাসী, তিনি জনপ্রিয়, কোনো শত্রু নেই। এক কথার পরে কি হয় শুনুন। এইবারে আল্লাহর নবী বলছেন, ইয়া আইয়ুহান নাস, এবারে শুধু মক্কাবাসীকে নয়, আল্লাহর নবী বলছেন ও বিশ্ববাসী, ও মানব জাতি, শুনে রেখো, সেই একটি কথা হচ্ছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো কি? তুফলিহুন, তাহলে তোমরা সফল হয়ে যাবে, গোটা আরব দেশের মালিক হয়ে যাবে, অনারব বিশ্ব তোমাদের দ্বীন গ্রহণ করবে। সেই কালেমার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ। বলতে দেরি, আবু লাহাব সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে প্রতিবাদ করলো, আবু জাহেল, উতবা, সাইবা প্রতিবাদে ঝাঁপিয়ে পড়লো। আবু জাহেল দুই হাত উঁচু করে নবীর দিকে ধেয়ে আসতে লাগলো মারার জন্য। পুরা মজলিস লন্ড ভন্ড হয়ে গেল, একটা লোকও সেই ব্যক্তির পক্ষে নেই। এতক্ষণ পর্যন্ত যে ব্যক্তিটা আল আমিন, এতক্ষণ পর্যন্ত যে লোকটা সকলের প্রিয়, এক মুহূর্তে সব তছনছ হয়ে গেছে। কি ছিল এই কালেমার ভিতরে?